তো hello everyone, welcome back to my channel Couple Official. তো গাইজ, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার প্রথম লাভ অ্যানিভার্সারির ভিডিও। তো ভিডিওটা অনেক দিন আগের, এতদিন আপলোড করা হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তারপরে দেখতেই তো পাচ্ছ গাইজ, স্পার্কেলটা জ্বালালো, একসাথে দুজনে কেকটা কাটবো। তো সবাই ওখানে হাসাহাসি করছিল, happy birthday to you to you করছিল। আর ওদের কি বলবো, ওখানে দাদারা ছিল সব। তো গাইজ, সত্যি কথা বলতে সেদিন আমি অনেকটাই খুশি হয়েছিলাম। তো প্রথমবার ওর বাড়িতে এসে ওর বন্ধুরা এত সব আয়োজন করেছিল, আমাকে আগে থেকে কিচ্ছু বলেনি। আমি এসে দেখি এত কিছু আয়োজন, তো আমি অনেকটাই অবাক হয়ে গিয়েছিলাম, তো অনেকটা খুশিও হয়েছিলাম। আরও ভালো ভালো ক্লিপ ছিল, সেগুলো ডিলিট হয়ে গিয়েছে, তো দেখাতে পারলাম না। কারণ হলো এটা অনেক দিন আগের ভিডিও, প্রথমেই বলেছি। তো গাইজ, এই ক্লিপটা ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো গাইজ, আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ আমি প্রথম ভিডিও বানাচ্ছি, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করো, ভুলো না। তোমরা একটু সাপোর্ট আমাকে করো, যাতে আমি পরবর্তী সময় আরও ভালো ভালো ভিডিও তুলে ধরতে পারি তোমাদের সাথে। তো গাইজ, এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমার ভালোবাসার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। তো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। চলো আজকের মতো টাটা।